আমারে আব্দুর রহমান এদিকে এসো, তুমি এদিকে এসো, এসে এসো এসো এদিকে এসো, তুমি এদিকে এসো, উঠে এদিকে এসো, এসে পড়ো, এদিকে এসে পড়ো, আরো এদিকে এসে পড়ো।
না না এটি আমি
দেখা যায় না আব্দুর রহমানকে।
আমি না
হ্যাঁ কি হয়েছে বেড়াইলে এই আর একটু ফিলাই, আর একটু এদিকে এসো, এদিকে এসো, আর একটু
সাপের মধ্যে কোন দিক
এদিকে এদিকে। আব্দুর রহমান আব্দুল্লাহ একটু পাশ পেছন দিকে ব্যাক করো।
এটার মধ্যে জিন
হ্যাঁ ঠিক আছে এখন।
দেখাচ্ছ।
হ্যাঁ হুম আব্দুর রহমানকে তো দেখা যাচ্ছে না, একটু দেখি এখন তো দেখা যাওয়ার কথা। এদিকে তুমি এদিক থেকে আব্দুর রহমান, এখন সবাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি, আমাকে হয়তো বলছেন, আমি ভালো আছি। আজকে আমরা একটি নৌকা ভ্রমণ ভ্রমণের উদ্দেশ্যে যাচ্ছি অনেক দূরে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা নৌকার মধ্যে এখন আরোহণ করতেছি। আমরা নৌকার মধ্যে আমার সাথে আছে এই মোহাম্মদ আব্দুল্লাহ মুন্সি, আপনাদের সুপরিচিত একজন শিল্পী এবং যে আমার চ্যানেলে প্রায় পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করে, হামদ, নাত, গজল ও বিভিন্ন অনুষ্ঠানে যে অংশগ্রহণ করে। আমার সাথে আছে মোহাম্মদ আব্দুল্লাহ মুন্সি এবং আমার সাথে আছে যে আমাদেরকে মাঝে মাঝে দুই চারটা কথা বলে আমাদেরকে আনন্দ দেয়, মোহাম্মদ আব্দুর রহমান মুন্সি আছে। আমরা আজকে এই নৌকাতে আছি, সবাই অবগত আছেন আমরা নৌকাতে আছি। নৌকা ভ্রমণে আমরা অনেক দূর এগিয়ে যাচ্ছি। <laughs> সবাই কেমন আছেন দর্শক শ্রোতা? দেখতে পাচ্ছেন আজকে আমরা <clears throat> আরে নৌকা দিয়ে একদিকে জায়গা আরেকদিকে, অবস্থা খুব শোচনীয়। তারপর চেষ্টা আছি নৌকায়। আব্দুর রহমান আব্দুল্লাহ তো নৌকা দেখি, তুমি তো নৌকা এখনো শিখো না, শিখতে হবে, তা না হলে তুমি কেমনে কি করবে বলো?
হ্যাঁ, হয়তো আমাদেরকে খুঁজতেছে। আমরা আরে কত দিকে আওয়াজ, এত দূরে দেখতে পাচ্ছেন গাছের আওয়াজ, ধান গাছ, ধান গাছ, ধান গাছের আওয়াজ আমাদের কর্ণকুহরে, হয়তো আপনাদের কর্ণকুহরে বেজেছে। পবিত্র কোরআন কারিমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন যে বান্দা, তোমরা ইবাদত বন্দি করার পরে তোমরা, হ্যাঁ, নামাজ থেকে অবসর হওয়ার পরে তোমরা তোমাদের জমিনে লুটিয়ে পড়ো। আজকে বহুদিন পরে সে জমিন দেখার জন্য আমি চলে আসলাম আমাদের জমিনে, এবং যেটাকে পাত্র অনেকে অনেকে বলে পাত্র, অনেকে বলে এটাকে ক্ষেত। কে কি কোন ভাষায় কথা বলে আমাদেরকে একটু কমেন্ট করে জানান, আর আমাদের আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা এটা আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাইলে হয়তো একটু ভালো হয়। দর্শক শ্রোতা, আমরা আজকে যেহেতু লাইভ অনুষ্ঠানে এসেই পড়েছি, আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করবেন, মাত্র সাপোর্ট আমি চাচ্ছি আপনাদের সাপোর্ট, আমি আর কিছু চাচ্ছি না। যাই হোক, যেহেতু এখনো আমাদের আলোচনাটা বর্ধিত হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি জানি না কেউ আমাদেরকে এখনো শুনতেছে না, দেখতেছে না। আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি আজকের এই লাইভ অনুষ্ঠানে। আপনারা সবাই কেমন আছেন জানি না, আশা রাখি আল্লাহ পাক অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। লাইভটা কেটে দাও, আবার নতুন করে লাইভ একটু প্রবলেম হয়ে গেছে।
ওকে।
হ্যাঁ, ওকে দিও।